আজ ব্যাংকে যাওয়ার পর আমার সাথে এমন এমন ঘটনা ঘটলো।
পুন দেবে রিন্দু।
এই রোডি সকাল সকাল উঠে চলে গেলাম ব্রেকফাস্ট করার জন্য। আর ব্রেকফাস্টে ছিল আনলিমিটেড মুড়ি, তার সাথে কুমড়োর তরকারি আর একটু ছানা। ছানাটা ছিল একটু টক, তাই একটু চিনি মিক্স করে দিলাম। ধুর, আজকেও আবার কুমড়োর তরকারি।
দেখ খাবি খা, নাহলে উঠি যা, নাহলে কানে ঘুরে সাঁটিয়ে একটা চর মেরে দেবো।
শালা বাড়িতে দুবেলা খায় বলে মানে কথা শুনতে হবে।
দুবেলা খাস মানে সন্ধ্যাবেলায় চাটা কি তোর নানা দিয়ে যায়?
যা শালা বাড়িতে দেখছি এবার থেকে আর থাকা যাবে না। না না তোমরাই বলো, এত যন্ত্রণা কি সহ্য করা যায়? না মানে বলছিলাম তোমাদের বাড়িতে এরকম বলে না তো? তারপর হালকা করে গ্রামের ভিতর দিকে যেতেই দেখি একটা ঝামেলা। মানে আমি যেখানে যাই ঝামেলা কি সেইখানেই যাই? মানে ঝামেলাতে আমি জড়িয়ে যাই। তারপর হালকা করে চলে এলাম কাজ ফাজ করতে, আর কাজ ফাজ করে কমপ্লিট। উত্তম কুমারের শ্বশুরের গিফট দেওয়া সেই বাইকটা নিয়ে বেরিয়ে যাচ্ছে এখন ব্যাংক। ব্যাংকের সামনে আসতেই বস সবাই স্যার স্যার করতে লাগে। আর শালা ম্যানেজার মালটা, ও তো আমার পায়ে ধরে নেয়, রিকোয়েস্ট করতে লাগে ভাই ভাই একটা সেলফি। আমিও বলে দিচ্ছি লাঞ্চ টাইমের পর আসবে, দেখ কেমন লাগে। এতজনকে সেলফি দিতে দিতে এনার্জিটা ডাউন হয়ে গেল শালা। তার জন্য চলে এলাম একটা জুসের দোকানে। যা শালা কোন দোকানে চলে এলাম রে ভাই।
বেশি পুন পাকামো না করে চুপচাপ দশ টাকা দে খা আর কেটি পর, নাহলে পুন দেবে রিন্দু।
मम्मी रे, बाप रे, नहीं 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 नहीं, अरे नहीं भाई।
ছোট্ট লোক শালা। সব কাজ প্রায় কমপ্লিট, আর একটা ব্লকে কাজ বাকি, তাই চলে এলাম একবার ব্লক। আর ব্লক এসে ভাই এরা দু চার দিন আমাকে বসেই রাখলো এদের টেবিলে, মানে চেয়ারে।
अबे साले।
সব কাজ কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। এখন বাড়ি পৌঁছে গেছি, আর রাস্তাতে শালা মাথা ফাটা গরম। এই শালা থাকতো এখানে, এই গরমে আর পাচ্ছি না। আহ, শান্তি।
আর শান্তি করতে হবে না, ভাত তো খেয়ে আমাকে উদ্ধার করো।
ভাজার আইটেম ছিল লিমিটেড, ভাত, মাছ ভাজা, ডিম ভাজা, উচ্ছে ভাজা, করলা ভাজা, টিন ভাঙা, লোহা ভাঙা, মোবাইলের বোর্ড ভাঙা। এই যে আমি আবার ব্যবসায় ঢুকে গেছি।